বরেণ্য সংগীত শিল্পী ফরিদা পারভীন আর নেই। শনিবার 13ই সেপ্টেম্বর রাতে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন এই বর্ষীয়ান গায়িকা। ফরিদা পারভীনের মৃত্যুতে সঙ্গীত অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই শোক প্রকাশ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে শাকিব খান লিখেন, লোকসঙ্গীতের দেশবরেণ্য শিল্পী ফরিদা পারভীনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। তিনি ছিলেন আমাদের লালন গীতি, নজরুল সঙ্গীত ও দেশাত্মবোধক গানের এক উজ্জ্বল দীপ্তি, যার কণ্ঠে ছিল বাংলার মাটি, মানুষের আত্মা এবং সংস্কৃতির স্পন্দন। তার অনন্য সাধনা এবং সুরের ছোঁয়া আমাদের হৃদয়ে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। উল্লেখ্য, লালনের গানের বাণী এবং সুরকে জনপ্রিয় করার ক্ষেত্রে ফরিদা পারভীনের অবদান সর্বজনীন স্বীকৃত। দেশের পাশাপাশি বিশ্বদরদী ও তিনি লালন সাঁইয়ের বাণী এবং সুরের প্রচারেও কাজ করে গেছেন অনেক। Japan, Sweden, Denmark, Canada, Australia, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সহ বহু দেশে লালন সঙ্গীত পরিবেশন করেছেন। লালন সঙ্গীতের অবদানের জন্য 1987 সালে বাংলাদেশ সরকারের একুশে পদক পান ফরিদা পারভীন। 1993 সালে অন্ধপ্রেম সিনেমার নিন্দার কাঁটা গানটির জন্য শ্রেষ্ঠ সঙ্গীতশিল্পী নারী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। 2008 সালে তিনি জাপানের ফুকুওকা পুরস্কার লাভ করেন। লালন শিল্পী হিসেবে সুপরিচিত হলেও তার কণ্ঠে বেশ কিছু আধুনিক এবং দেশের গান জনপ্রিয় হয়ে উঠেছে। এর মধ্যে উল্লেখযোগ্য তোমরা ভুলে গেছ, মল্লিক কাদির নাম, এই পদ্মা এই মেঘনা ইত্যাদি। সো ভিউয়ার্স, বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়াই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।